384 এবং 2187 দুটি সংখ্যা। এই দুটি সংখ্যা থেকে আমাদের তিনটি প্রশ্ন সমাধান করতে হবে। খুব ভালো একটা সৃজনশীল প্রশ্ন, আশা করা যায় এই ধরনের প্রশ্ন আমরা অর্ধবার্ষিকী পরীক্ষাতে রিসিভ করব। আজকের ভিডিওটি হচ্ছে সপ্তম শ্রেণী গণিত 1.1 এবং 1.2কে বেস করে। তো চলো শুরু করি। ক নাম্বার লেখা আছে, প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। আচ্ছা, যাচাই করার আগে একটা জিনিস বলে রাখি, উৎপাদকের সাহায্যে যদি বিশ্লেষণ করতে বলে তাহলে আমরা মৌলিক গুণনীয়কের মাধ্যমে বিশ্লেষণ করব, আর যদি লেখা থাকতো যে ভাগ প্রক্রিয়ায় তাহলে আমরা কিন্তু অন্যভাবে করতাম। তো যেহেতু যেটা লেখা আছে সেভাবেই করতে হবে। তো প্রথম সংখ্যাটি হচ্ছে, প্রথম সংখ্যাটি সেটা কত? 384। মৌলিক গুণনীয়কের সাহায্যে, মৌলিক গুণনীয়কের সাহায্যে পাই। কিভাবে সেটা? 384 যেহেতু জোড় সংখ্যা, তার মানে আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো। 2 হচ্ছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। কত আসতেছে? 192। আবার 2 দ্বারা ভাগ করি পাবো হচ্ছে 96। 2 দ্বারা ভাগ করলে 48, আবার 2 দ্বারা করলে 24, 2 দ্বারা করলে 12, 2 দ্বারা করলে 6, আবার 2 দ্বারা করলে পাইলাম হচ্ছে 3। তাহলে কয়টা হলো 2? 1 2 3 4 5 6 7টা 2 আর একটা 3। এখন আমরা লিখতে পারি সুতরাং 384 সমান হচ্ছে 1 2 3 4 5 6 7 আর একটা হচ্ছে 3, তাই তো? তো এখন আমরা যদি এইগুলাকে জোড়া জোড়া বিশ্লেষণ করতাম, এই একটা জোড়া, এই একটা জোড়া, এই একটা জোড়া, তাই তো? তো আমরা লিখতে পারি এখানে এখানে এই যে 2 এবং 3, 2 ও 3 বা 2 গুণ 3 সমান 6 জোড়াবিহীন, তাই তো? জোড়াবিহীন। এখন কথা হচ্ছে প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। তো যেহেতু জোড়াবিহীন, সুতরাং 384 সংখ্যাটি সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। ওকে, জোড়া হইলেই পূর্ণবর্গ হয়ে যেত। এখন প্রশ্নটার সাথে যদি আরো কিছু ইনক্লুড থাকতো যে প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো, বা কোন সংখ্যা গুণ বা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, এই ধরনের যদি একটা লেস থাকতো তাহলে আমরা কি করতাম? যেহেতু এখানে 6, এই 6 যদি আমরা গুণ করি, অর্থাৎ আর একটা 2 আর একটা 3 যদি গুণ করি তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ হবে, অথবা 2 এবং 3 যদি ভাগ করি তাহলেও কিন্তু সংখ্যাটা পূর্ণবর্গ হবে। তাহলে 2 গুণ 3 বা 6 গুণ বা ভাগ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ হবে। ওকে, তাহলে ক নম্বর উত্তর শেষ। প্রশ্নের উপর বেস করে এগুলোর মার্কিং হতে পারে, যেমন এই অবস্থায় এটা নাম্বার হতে পারে 2, কিন্তু যদি বলে কত গুণ করলে বা কত ভাগ করলে তখন হয়তো বা মার্ক বাড়তে পারে। তো যাই হোক, ক নাম্বার শেষ। এখন আমরা খ নাম্বার করব। তো ক নাম্বারে যেখানে আমরা শেষ করছি, খ নাম্বারটা ঠিক সেখান থেকেই শুরু। লেখা আছে দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যাটি কত? তো এটা কিন্তু প্রথম সংখ্যার ক্ষেত্রেও হতে পারত। তো এখন কথা হচ্ছে যে প্রথম প্রশ্নে লেখা আছে যে উৎপাদকের সাহায্যে যাচাই করো, তাই তো? তো আমরা চাইলে দ্বিতীয় সংখ্যাটি উৎপাদকের সাহায্য করতে পারি অথবা ভাগ প্রক্রিয়াতেও করতে পারি। বেটার আমরা দুইটাতেই করি, কাজে লাগবে। এখানে দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে, দ্বিতীয় সংখ্যাটি সেটা কত? 2187। এই 2187কে যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে প্রথমে দেখতে হবে যে কোন মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে, কারণ গুণনীয়ক বের করতে গেলে মৌলিক সংখ্যাটা প্রয়োজন। এখন কথা হচ্ছে যে 2 দ্বারা শুরু করতে পারবো না, কারণ সবার শেষে 7 আছে, তার মানে এটা একটা বেজোড় সংখ্যা। তো 3 দ্বারা ভাগ করতে যাব কিনা, সহজ উপায় হচ্ছে সংখ্যাগুলো যদি যোগ করি, যেমন 2 আর 1 3, 3 আর 8 হচ্ছে 11, 11 আর 7 হচ্ছে 18। যেহেতু 18 3 দ্বারা ভাগ যাবে, তার মানে 2187ও 3 দ্বারা ভাগ যাবে। আমরা যদি 3 দ্বারা ভাগ করি তাহলে কত পাবো?
আমরা পাবো হচ্ছে এখানে 3 7 21, 3 দোকানে 6, 2 7 27, তার মানে আবার 3 9 27 গেল এটা। আবার কি 3 দ্বারা যাবে? 9 আর 2 11, 11 7 18, মানে আবারও 3 দ্বারা যাবে। 3 দোকানে 6, 3 4 12, 3 3 9। ওকে, আর এটা তো বোঝাই যাচ্ছে 3 দ্বারা যাবে, 3 8 24 আর 3 1 3, আবার 3 দ্বারা যাবে, কত হবে এখানে 27, 3 দ্বারা যাচ্ছে 3 9 27, আবার 3 দ্বারা যাচ্ছে 3 3 আর 9। ওকে, এখন সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং 2187 সমান হচ্ছে এখানে 1 2 3 4 5 6 7, 3 গুণ 3 গুণ 3 গুণ 3, এই 4 5 6 7। তো আমরা যদি জোড়া জোড়া বিশ্লেষণ করি, এই প্রথম দুটা নিয়ে একটা জোড়া, এই দুটা জোড়া, এই একটা জোড়া, কিন্তু একটা 3 জোড়াবিহীন। তাহলে আমরা লিখতে পারি যে এখানে 3 জোড়াবিহীন, তাই 2187 সংখ্যাটি পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়। ওকে, সুতরাং 3 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ হবে। তাহলে নির্ণয় সংখ্যা কি হবে সেটা 2187, তার সাথে যদি আমি 3 গুণ করি, অথবা এই যে জোড়াটা আছে এটার সাথে যদি এটা 3 গুণ করি, এটাই বেটার হয়। আমরা এটাকে মুছে দিই। এখানে মোট কয়টা 3 আছে? যে কয়টা 3 আছে সেই কয়টা 3কে আমরা কি করতে পারি, এখানে অ্যাড করতে পারি, তাই তো? এই আমরা অ্যাড করলাম। এখন আমরা যেটা করলাম, যেহেতু এখানে একটা 3 জোড়াবিহীন, একটা 3কে আমরা অ্যাড করে দিলাম। তাহলে বিষয়টা কত দাঁড়ালো? 2187, 2187, তার সাথে গুণ হবে 3, কত আসছে? 6561। 6561 হচ্ছে আমাদের এই সংখ্যাটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা।
তাহলে এই হলো উত্তর আমাদের। তো এই ধরনের অঙ্ক যদি থাকে তাহলে আমরা খুব সহজে করতে পারবো। তো কথা হচ্ছে, যদি আমাদেরকে বলতো কত সংখ্যা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, সেটাও কিন্তু ওই একই 3ই হইতো। কারণ কি, এখানে 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 এবং 7, 1 2 3 4 5 6 7। তার সাথে যদি আমরা 3 ভাগ করি তাহলে এই 3 আর 3 কাটা যাবে, তাহলে 1 2 3 4 5 6, তখন এই সংখ্যাটা হয়ে যাবে পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং গুণ এবং ভাগের ক্ষেত্রে যেই সংখ্যাটা জোড়াবিহীন থাকতেছে ওইটা গুণ করলেই বা ভাগ করলেই আমরা পূর্ণবর্গ সংখ্যাটা পেয়ে যাব। তো এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, ক এবং খ ডান, এখন আমরা গ নাম্বারটা করব। আচ্ছা, এখন গ নাম্বার, এটা হচ্ছে সবচেয়ে আসল অঙ্ক, এখানে অনেকে ভুল করে। দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এক্ষেত্রে আমাদের ভাগ প্রক্রিয়াটা জানতে হবে। কিভাবে সেটা? প্রথম হলো দ্বিতীয় সংখ্যা 2187, এটাকে যদি আমি ভাগ প্রক্রিয়া বিশ্লেষণ করতে যাই বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে, 2187 প্রথমে জোড়া জোড়া নিলাম। আচ্ছা, এখন প্রথম জোড়া অর্থাৎ 21, এই 21-এর সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কত? সেটা হচ্ছে, এই হলো আমাদের 21, নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা একটা হলো 25 আর একটা হলো 16। যেহেতু 16 21-এর থেকে ছোট তাই আমাদের এটাই নিতে হবে। তাহলে কি লিখতে পারি? 4 4 16। স্বাভাবিক নিয়মে বিয়োগ করি, 21 থেকে 16 বাদ দিলে 5। এখন এই জোড়াটা নেমে গেল 87। তারপর নিয়ম অনুযায়ী কি করতে হবে? এই 4কে দ্বিগুণ করতে হবে, অর্থাৎ 8। এরপর এই 8-এর সাথে এমন একটা সংখ্যা নিতে হবে যেই সংখ্যা দ্বারা পুরো সংখ্যাকে গুণ করলে এই 587 সমান হবে অথবা ছোট হবে। তাহলে কত নিতে পারি? আমরা হিসাব করে দেখছি 6 নেওয়া যায়। তাহলে 6 যদি নেই, 6 6 36-এর 6, হাতে 3, 6 8 48, 48 আর 3 হচ্ছে 51। তাহলে 7-এর থেকে 6 বাদ দিলে 1, 8-এর থেকে 1 বাদ দিলে 7, 71 থাকতেছে, তাই তো? এখন কথা হচ্ছে এই 71 ভাগশেষ থাকতেছে, এখান থেকেও কিন্তু বোঝা যাচ্ছে যে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ ৭১ আছে, কাজেই প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ নয়। ২১৮৭-র সাথে কোনো সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, তখন এর বর্গমূল হবে, যেহেতু ৪৬ হচ্ছে আমাদের ভাগফল, পরের সংখ্যাটাই কিন্তু ৪৭, অর্থাৎ এক যোগ করতে হয়েছে। এক্ষেত্রে আমরা লিখতে পারি সুতরাং ৪৭ এর বর্গ মানে হচ্ছে ৪৭ স্কোয়ার অথবা ৪৭ গুণ ৪৭, যেভাবেই লিখি না কেন, কত আসতেছে? আসতেছে হচ্ছে ২২০৯। এখন এই ২২০৯ এর সাথে যদি আমরা ২১৮৭ বিয়োগ করি তাহলে আমরা লিখতে পারি সুতরাং বা অর্থাৎ ২১৮৭ এর সাথে এখানে 2209 মাইনাস 2187, এটা যদি আমরা বা কত আসতেছে 22, 22 যোগ করলে কি হবে? সংখ্যাটি পূর্ণবর্গ হবে, সংখ্যাটি পূর্ণ বর্গ হবে। তাহলে সুতরাং আমাদেরকে যেটা বলছে যে কত যোগ করলে এটি পূর্ণবর্গ হবে, উত্তর হচ্ছে 22। এই হচ্ছে আমাদের আজকের সৃজনশীল প্রশ্নের গ নাম্বার উত্তর। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং এই ধরনের একটা প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতেই পারে। তো আজকে এই পর্যন্তই। এই ভিডিওটা পাবলিশ হওয়ার পরে প্রথম কথা হবে বা প্রথম কাজ হবে প্রশ্নটা পেয়ে একা একা আগে করা, অথবা পুরোটা দেখে একা একা করা। একটু দেখলাম একটু করলাম, এটা কিন্তু হবে না। ওকে, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার চ্যানেল হচ্ছে SaadX, আশা করি এটা সবাই সাবস্ক্রাইব করবে এবং অন্যদের সাথেও শেয়ার করবে। ধন্যবাদ।